ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ অভ্যাস আরেকজনকে কাফের বলা বলা আপনি যদি কাউরে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিউদ্দিন বাংলাদেশের রাজনীতিতে নানা ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশের সমাজনীতিতেও নৈতিকতা ধর্ম এবং নানা বিষয় নিয়ে নানা আলোচনা চলছে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মিজানুর রহমান আজারিকে আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন আহ নাহমদুল্লাহ আল্লাহ রসুল্লাহ আল্লাহ রসুল্লাহ কারিম আমা বা আদুফা আদুবিল্লাহ শেখান রহিম বিসমিল্লাহ রহমান রহিম শুরুতেই আল্লাহ রাব্বুল আযাল জালালের দরবারে শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে স্বাস্থ্যকর জীবন যাপনে ইসলামের ভূমিকা শীর্ষক একটি টপিক নিয়ে একটি আলোচনাতে অংশ গ্রহণের সুযোগ দিয়েছেন আমরা সুযোগ নিচ্ছি নেছি তালিমাতু শুকর আলহামদুলিল্লাহ আমাদের সাথে আরো থাকছে তাহারিকে খতমে নবুয়ত বাংলাদেশের আমির জনাব আল্লামা মুফতি ডক্টর সাইয়েদ মোহাম্মদ এনায়েতউল্লাহ আব্বাসি ও সিদ্দিকী ডক্টর আব্বাসি আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই ধন্যবাদ আপনাকেও স্বাগত জানাচ্ছি এবং দর্শক মন্ডলী যারা আছেন তাদেরকেও অভিনন্দন জ্ঞাপন করছি হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ আমি প্রথমেই আপনার কাছে যে বিষয়টি জানতে চাই আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু বুঝে নিতে চাই অনেক কিছুর ইয়াও দিতে চাই আপনার যদি কোনো প্রশ্ন আপত্তি থাকে আপনি সেটা জানাতে পারেন এবং আপনি উত্তর নাও দিতে পারেন তো আমরা প্রথমেই আপনার থেকে শুরু করি আপনি যখন আরেকজন ইসলামিক ক্লারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু তার শুনেন শুনেন কথা শুনেন জি তাকে বলুন সে সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন 2007 সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন রাজাত মাদ্রাসা আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরা আমাকে শিক্ষক মানে অতএব সে যদি দেখুন আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে আপনাকে সময় দিতে হবে আমাকে আপনি কিন্তু বসে আছেন একা আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষায় একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে জি বলেন যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো জি বলেন আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম সাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের থাকতে পারে যেমন আপনি দেখেছেন আমি শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনার দালালি করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার দরকার করে যাচ্ছি আর আমাদের তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেম ওলামা পীর মাসে এক নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে স্বাধীনকে ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি স্বাধীনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয়ক নেতৃত্ব দিয়েছে তাদের কি আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না

আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফয়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক মিলা দি নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরও অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আরও আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজা রহমান কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ ও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেই জন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জের ওকে

যারা কোনোভাবে পার্সেস হয়ে আছেন তারাই ঈদ মিলাদুল নবীর বিরোধিতা করে আমরা হচ্ছে আমরা বলি মিলাদ সিরাতনার তার মিলাদুল নবী সালাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাতুল নবী সালাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাবৎ সৌদি সরকার উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদ মিলাদুল নবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বারি রবি লবল তারা রাষ্ট্রীয় সুচ্ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলে মোলামা আছেন যারা কৌমি ঘরানার এবং দেওবন ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জনপুর ফুরফুরা একই কিন্তু দায়িত্ব আছে এবং তারা কিন্তু এবারও ঈদ মিলাদুন ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্ন ভাবে কে কে ঈদ মিলাদবীর বিরোধিতা করলো আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই

আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফারাজ আপনি জানেন তাকে সিএনএন নিউজ হ্যাঁ নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাইজেল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজেল ফারাজ তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে সেইটা প্রতিবেদন করে আমারই বক্তব্য ফতুয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যে চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিমবাংলায় সেই চরিত্র আমি এবার একটু আপনি যেহেতু মুফতি এবং পরিচয় গ্র্যান্ড মুফতি আমি একটা বিষয় একটু হ্যাঁ মনে করি আপনাকে একটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হচ্ছে যে আপনি মানে আপনার কাছ থেকে বুঝে নিতে চাই স্যার যে যদিও আপনি আসলে আমার চেয়ে বয়সে ছোট কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড়ো বলে আপনাকে স্যার সম্বোধন করছেন আমি না আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়শা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাজিউল্লা রাজিয়াল্লাহ আনহা হ্যাঁ আয়সা আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন

দ্বিতীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাহামের নূরের জামানায় মসজিদ নবীতে মহিলাদেরকে এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহাম মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন নিষেধ করেন নাই কারণ মহিলাদেরও দিন শিখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাহামের কাছে ওহি আসতো সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হাজরত ওমর রাদি আল্লাহ তালু তার খেলাপথের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহায্য উপস্থিত ছিলেন তারা হজরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আশারদুল্লাহ তালা খান নিজেও আম্মাজান আশারদুল্লাহ তালা খান নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আছাই উচিত চ্যাপনার এই সময় তো দেড় হাজার বছর আগে যদি ফেতনার আশঙ্কা করে আম্মা জান আয়সা মসজিদ নবীতে মহিলাদের আশাটাকে নিরুৎসাহিত করে থাকেন তাহলে হজরত মোরাদুল্লাহ তালাহ সিদ্ধান্তটা সঠিক ছিল আর বর্তমান যুগে সেটা আমি আমরাও নিরুৎসাহিত করি এই জন্যই মাকরু বলি মাকরু মানে হারাম নয় খুব কঠিন ভাবে নিষিদ্ধ নয় জাস্ট নিরুৎসাহিত করা আপনি এবং আপনি মাকরু ফতোয়াটা কোথায় পেলেন আর আপনি যে বলছেন যে আনহা এটা পড়েন নাই কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে ওমেন প্রেইং ইন কংগ্রেশন এবং দেবসেল সেটা মাদিনাহ বলে একটা সেটা ফরজ নামাজ ছিল না তারা বিহার নামাজ ছিলিস আমাকে সময় দিলাম বের করে দিব আচ্ছা ঠিক আছে আপনি কি এইটা একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন এটা হানাফিদার সর্বসম্মত মত

না স্থান কাল ভেদে পার্থক্য আছে না আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন কিন্তু পয়লা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন সেটা হারাম হয়ে যাবে না স্থান কাল পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না হবে কিন্তু যেটা যেটা হজে পারমিটেড যেটা হজের মাঠে পারমিটেড সেটা আর পৃথিবীর কোথাও বাকি হতে পারে যেতে হবে পুরুষকেও যেতে হবে মহিলাকেও যেতে হবে কাবাগর একটাই সেজন্য সেখানে সেটা ছাড় আছে সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে সে বাইতুল মোকরাম যে নামাজ পড়ে নিন মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই এই যে আপনার মাথায় টুপি নাই এটাও কিন্তু মাকরু স্যার মাথায় বসা মাকরু রাইট যেটা কিন্তু তাই বলে তো

ওকে আমি পরের আপনার আপনার বক্তব্যটা নিশ্চয়ই অন্য আলেমরাও শুনেছেন তারা তাদের মতো করে তারা ব্যাপারটা বিবেচনা করে দেখবেন আমরা এটা শুনলাম এইবার নেক্সট প্রসঙ্গে বা প্রশ্নে আসাকে আপনাকে আপনাকে নারীদের নামাজের ব্যাপারে একটা হাদিস শোনায় দিচ্ছি সহি মুসলিম জি সহি মুসলিম জি হাদিস নাম্বার 1027 আন আমরাতা বিনতে আব্দুর রহমান أنها أخبرته أن عائشة زوج النبي صلى الله عليه وسلم قالت لو أدرك رسول الله صلى الله عليه وسلم ما أدرك النساء لمنعهن المسجد ورشتها سيد مصطفى الحديث حضرت أمرا بنت عبد الرحمن وليل رسول صلى الله عليه وسلم شهد مني

ওকে ঠিক আছে এটা নিশ্চয়ই এটা নিরুৎসাহিত করা হয়েছে এটা আপনি বলছেন নিশ্চয়ই এটা একটা প্রণিধানযোগ্য আমি আমি দলিল দিয়েছি আমি আমি এই বিষয়ে আর আপনার সাথে পরবর্তী প্রসঙ্গে আসি সেটা হচ্ছে যে আমরা মানে আপনি এখানে আসবেন অনেকে অনেক ধরনের মন্তব্য করেন প্রশ্ন করেন অনেকের মধ্যে অনেক ধরনের উৎসাহ আছে অনেক ধরনের জানার বিষয়ও আছে সেই জন্য আপনি যেটাকে বলছে হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে অনেকে অনেক প্রশ্ন অনেকে গোস্তাকে মাফ করবেন অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কীভাবে নিয়ে থাকেন দেখেন আপনি একজন সনাম সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশে অনেক উপকার করেছেন কিন্তু কোন হিংসুক বা নিন্দু যদি বলে খালেদ মহিউদ্দিন একজন করে এটাকে আমি বক্তা হচ্ছে নামে খান আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে আমি বক্তা নই আমার পরিচয় হচ্ছে দেখুন আমাদের একটা ইতিহাস আছে আমি পেশাদার কোনো বক্তা নই আমি হচ্ছে দায়ী লাল্লা আল্লাহ দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই এখন আসে টাকার বিষয় বাংলাদেশে কেউ কোন দিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চেয়ে নেই যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম কিন্তু কখনো কখনো আমাকে তারা খুশি হয়ে যাবে সেটা আমি নিয়ে থাকি যেটা হচ্ছে হেলিকপ্টার প্রসঙ্গ এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ হাসিনা ব্যবহার করেন এটা আমি অহংকার করে বলছি না আল্লাহ তাল সুক্রিয়া আদায় করছি এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক সময় আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি হেলিকপ্টারে কেন যাই বাংলাদেশে দুই হাজার সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বা স্কুল ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা হচ্ছে না আমার তো আর কি সমস্যা ছিল হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ দিচ্ছি গত পরশু দিন আমার একটা প্রোগ্রাম ছিল মেঘনাতে দিনে বাদে জহর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাছ সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাগারা এই চট্টগ্রাম সাতকানিয়া এখন আমি হেলিকপ্টার ব্যবহার না করে দিন ও রাতে তিনটা প্রোগ্রাম করা কি আদৌ সম্ভব না সম্ভব না যেখানে যেখানে আমার বাড়ি আব্বাসী মঞ্জিল থেকে চিটাং রোড যেতে দেড় ঘন্টা লাগে তা আমি কিভাবে ম্যাগনার প্রোগ্রামটা দিনে করে রাতে হারাগাস করে পরের দিন চট্টগ্রাম যাই আমাকে তো অনিবার্য কারণে হেলিকপ্টার ব্যবহার করতে হচ্ছে এবং সেটা জনগণই দেখে এর জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না এখন যে হুজুর নৌকায় চড়ে মাহফিল করতে যায় তাকে কি নৌকা হুজুর বলবেন বা যিনি প্রাইভেট কারে প্রোগ্রাম করতে যায় তাকে কি বলবেন ট্যাক্সি হচ্ছে হিংসা এগুলো হচ্ছে আমি গাড়িও ব্যবহার করি যে এখন যেটা লাগে বা নিন্দুকরা কি বললো সেটা তো আপনার মত সেটা ঠিক আছে না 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 আমি আমি কিন্তু আমি কিন্তু মনে করি যে আপনাকে যত ব্যস্ত থাকতে হয় আপনি যদি পথে এর মধ্যে থেকে আপনার দিনের একটা বড় অংশ আপনি ব্যয় করেন এটা আপনার জন্য এটা আসলে কোনোভাবে এটা মানে এটা কেউই এটা করবে না আমার কাছে মনে হয় যে আপনার ব্যস্ততার জায়গা থেকে আপনার এটা করতেই হবে কিন্তু আমার যে প্রশ্ন ছিল যে আপনি এর জন্য নিজেকে আহ একজন প্রফেশনাল স্পিকার মনে করেন কিনা আপনি মনে করেন কিনা যে আপনি যে বিভিন্ন জায়গায় বুঝতে দিতে যাচ্ছেন এবং আপনার যে একটা অসম্ভব চাহিদা বিভিন্ন জায়গায় আজকে এখানে কালকে সেখানে সেখানে সেইটা আপনার আয়ের একটা বড় উৎস কিনা দেখুন এটা ছাড়া আমার ব্যবস্থা ছিল আমাদের যে বাংলাদেশে আমাদের যে আমাদের যে আধ্যাত্মিক ঘরানার আমরা সন্তান আপনি জানেন আমাদের আমাদের বংশের মুরব্বী সাকারামতলী জন্তুর রহমতুল্লাহ তাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক জনক টু নেশন থির ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে এবং ডাব্লিউ ডাব্লিউ হান্টার তার বইটি উল্লেখ করেছে ইনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকাতে এসেছে ইসলাম ফাউন্ডেশন বিশ্বকোষ এসেছে কারামতলী জন্তুর রহমতুল্লাহর হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে ওনার কারণেই পরবর্তীতে দেশটা স্বাধীন হয়েছে উনি এতেকাল করেছেন একশো বছর আগে আমি ওনার সিলসি সিলাই ওনার বংশের আমরা জোনপুরি পীর সাহেব বলে খ্যাত আমি যদি অন্য পীরদের মতো আব্বাসী মঞ্জিলে বসে পিরিমুরিরি করে যেতাম তাহলে আমার কোটি কোটি টাকা বছরে আসতো মূলত আমার হচ্ছে দিনের দাওয়াত দেওয়াটাই আমার মূল কাজ তারপর জনগণ যেটা খুশি আমাকে সম্মান করে সেটা আমার জন্য যথেষ্ট আপনি কি আব্বাসী এটা আমার পেশা নয় এটা নেশা আপনি কি আব্বাসী মঞ্জিলে আর এখন বসেন না মানে ওই সিলসিলা ক্যাপ্টেন মূল করা হচ্ছে দাবাতের কাছে আপনার কাছে ব্যস্ত আপনার মূল আপনি ইচ্ছা করলে হইতে পারতেন কারণ আমরা জোনপুরের পীর সাহেবের সম্পর্কে আমরা অবগত তাদের অনেক ফলোয়ার আছে আরেকটা কথা বলি আপনাকে আরেকটা কথা বলি আরেকটা কথা বলি আমি এখনো দিন রাত জেগে আমার ছাত্রদেরকে পড়াই

ওগুলো নিচ্ছি ওগুলি আপনি ঠিক টাকার জন্য আপনি ব্যবহার করছেন আয়ের ব্যবস্থা নয় রাইট সেই জন্য আমরা আপনাকে একজন পেশাদার মানে বা প্রফেশনাল রিলিজিয়াস স্পিকার এরকম বলতে পারি কিনা সেটাই ছিল আর কি আপনার প্রশ্ন না না পেশাদার আছে